বললাম, ইসমতে আম্বিয়ার ব্যাপারটা সলভ করা উচিত। বললাম, এখন ঐক্যের সময়, এসব সামনে আইনেন না। বললাম, সাহাবাদের বিষয়ে আকিদা যাই রাখেন, অন্তত প্রকাশ্যে বিষোদ্গার কইরেন না। বললেন, এখন ঐক্যের সময়, খুটখাট ভুলগুলো ধরাটা উচিত হবে না। বললাম, দাড়ি আল্লাহর রাসুলের সুন্নাত, এটা নিয়ে নষ্টামি হচ্ছে। বললেন, এ নিয়ে একতালাফ আছে, ঐক্যের স্বার্থে চুপ থাকেন। বললাম, টাকুইন নিচে কাপড় যাওয়াটা ইসলামে নিষেধ। বললেন, ভুল ধরা আপনাদের স্বভাব হয়ে গেছে, আপনাদের জন্যই ঐক্য হয় না। বললাম, তেলাওয়াতটা শুদ্ধ হচ্ছে না। বললেন, খেলাফত কায়েমের মুহূর্তে তেলাওয়াত নিয়ে পড়েন না। বললাম, ইসলামের আরকানের উপর আঘাত আসছে। বললেন, ওসব বিচ্ছিন্ন ঘটনা, এসব দিয়ে ঐক্য নষ্ট কইরেন না। বললাম, ইসলামের বিধানগুলোর বিকৃত ঘটছে। বললেন, তারা তাদের কেউ না, এসব আপাতত সামনে আনা ঠিক হবে না, ঐক্যের এই সুযোগ আর আসবে না। বললাম, মসজিদগুলো থেকে ইমামদের অন্যায়ভাবে অপসারণ করা হচ্ছে। বললেন, এখন ঐক্যের সময় আর আপনি পড়ে আছেন মসজিদ নিয়ে। বললাম, মাদ্রাসার স্বীকৃতির পথে বাধা হচ্ছে, কেউ কেউ চাচ্ছে দখল করতেও। বললেন, স্বীকৃতি তো মুরব্বীরাই চান না, তাছাড়া আওয়ামী লীগ দখল করলে সমস্যা না হলে এখন কিসের সমস্যা, ঐক্যের সময় এসব তুইলেন না। বললাম, তাবলিগকে হেয় করছে, বাধা দিচ্ছে। বললেন, তাবলিগেরই তো দুই গ্রুপ, এই বিভেদের জিনিস নিয়ে ঐক্য নষ্ট কইরেন না। বললাম, আমাদের আকাবির আসলাফকে অপমান করা হচ্ছে, ছোট করা হচ্ছে। বললেন, কথাটা ওভাবে না সেভাবে, সেভাবে না যেভাবে, যেভাবে না এইভাবে বলা হয়েছে, আপনি বুঝেননি। ঐক্যের এই মুহূর্তে আকাবিরদের টাইনেন না। এই যে আপনারা যারা আমরা কোনো অভিযোগ করলেই আমাদের ঐক্যের দোহাই দিয়ে থামিয়ে দেন, চুপ হতে বলেন কিংবা মন ভরে গালি দেন, আমার খুব জানতে ইচ্ছে করে আমাদের উদ্বেগের এই জায়গাগুলো নিয়ে কি কোনোদিন তাদেরকে কিছু বলেছেন, তাদের অনুরোধ করেছেন, তাদের জিজ্ঞেস করেছেন কেন তারা এসব করে? করেননি। আমি জানি আপনি করেননি। আপনি বা আপনারা হরহামেশা আমাদেরকেই গালি দিয়েছেন, চুপ থাকতে বলেছেন। অথচ দেখেন, আমরা আমাদের আম্বিয়াদের ইসমত, সাহাবিদের ইজ্জত নিয়ে কথা বলতে পারবো না, আমরা দিনের বিকৃতি নিয়ে কথা বলতে পারবো না, আমরা বলতে পারবো না নেতাজি আপনার তেলাওয়াত অশুদ্ধ, নামাজ হবে না আপনার পিছনে, আপনার পাজামাটা টাকনুর নিচে নেমে গেছে। এই যে আমাদেরকে বলতে না দেওয়াটা, এসব কি ফেসিবাদ না? খুব অল্প কিছু চাওয়া তাদের থেকে, তাও সব ইসলামের স্বার্থে, দুনিয়ার স্বার্থে কিছুই নাই। অথচ দেখেন, আপনারা আমাদের দুনিয়ার গোলাম বানিয়ে তাদের গাউস কুতুব অলি বানিয়ে রাখার দায়িত্বটা নিচ্ছেন। আহ, কি দেউলিয়ত! আপনি তো ধর্মীয় ঐক্য করতে চাইতেছেন, তাহলে ধর্মীয় বিষয়গুলো বাদ দিয়ে এটা কেমন ঐক্য হবে? এই ধর্মীয় ঐক্যের কি দাম যে ঐক্যে আপনার ধর্মের সুরক্ষা নাই? আমার একটু বলেন প্লিজ। অথচ দেখেন, আপনার এই ধর্মীয় ঐক্যটা হচ্ছে রাজনৈতিক স্বার্থে, মানে আপনি ধর্মকে সামনে রেখে রাজনৈতিক ফায়দাটাই মুখ্য হিসাবে দেখছেন, ধর্ম হয়ে যাচ্ছে আপনার কাছে গৌণ। বিপরীতে কেউ যদি রাজনৈতিক ফায়দার স্বার্থে কিছু করে, তাদেরকে আপনি ন্যায় অন্যায় মুখে যা আসছে তাই বলছেন। আপনার দুই ঠোঁট থেকে তাবৎ দুনিয়ার কেউ রক্ষা পাচ্ছে না। পাহাড়ও যদি দাঁড়িয়ে যায়, তাকেও যেন আপনি কুটি কুটি করে ফেলবেন। ইয়া আসাফা, আপনি যদি ধর্মের দোহাই দিয়ে রাজনৈতিক ঐক্যের আহ্বান জানাতে পারেন, তবে আরেকজন কেন রাজনৈতিক ঐক্য করে ধর্ম বাঁচানোর কথা বলতে পারবে না। মানে ধর্মটা কি আপনার বাপদাদার তেজারতি, নাকি রাজনৈতিক ঠিকাদার একা আপনি? একটু কন আমারে। যদি আপনার মনে হয় তারা ঠিক, তবে তাদের সাথে ঐক্য করেন, নিজেদের মসজিদ মাদ্রাসা সবকিছু তুলে দেন তাদের হাতে, কেউ তো বাধা দিচ্ছে না। কিন্তু কেন আপনি কেউ আপনার মত না মানলে তাকে অ্যাটাক করছেন কেন? ধর্মের স্বার্থে? কোন ধর্ম? যে ধর্মে নবীদের নিয়ে যা ইচ্ছে তাই বলা যায়, যে ধর্মে সাহাবীদের নিয়ে কটু কথা বলা যায়, যে ধর্মে আরকান আহকামের খুদঘুষি করা যায়, যদি তাই হয় তবে ও ধর্ম আমাদের দরকার নাই, ওটা আপনি নিয়ে থাকেন। আর যদি সত্যি আল্লাহ ও তার রাসূলের ধর্ম নিয়ে আপনার উদ্বেগ উৎকণ্ঠা থাকে, তবে ওপরের বিষয়গুলো আপনাদের বন্ধুদের ঠিক করতে বলুন। অফিসিয়ালি এই অল্প কিছু বিষয় নিয়ে তারা নিজেদের অবস্থান পরিষ্কার করুক। কথা দিচ্ছি, কোনো আসন নিয়ে আমাদের বাঁধবে না, দুনিয়ার কোনো পদ আমাদের লাগবে না। সেরফ ও সেরফ দ্বীনের স্বার্থে ঐক্য করব এবং ঐক্য টিকিয়ে রাখতে যা করা লাগে করব। এর কোনো পিছপা, কোনো ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ।
এমএনকে পেজে একটা ফলো দিন, ইনশাল্লাহ অনেক কিছুই জানিয়ে দিব।